ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, তাদের বিষয়ে সমাজ ও রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি এবং করণীয় কিছু গুরুত্বপূর্ণ দিক থেকে বিবেচনা করা উচিত। কিছু যুক্তিপূর্ণ ও ভারসাম্যপূর্ণ মতামত। এক। জনগণের সচেতনতা বাড়ানো উচিত। ধর্ম ও রাজনীতি আলাদা বিষয়, এটি বোঝাতে শিক্ষা ও গণমাধ্যমের মাধ্যমে সচেতনতা তৈরি করতে হবে। ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করলে কি ক্ষতি হতে পারে, সেটা জনগণকে জানাতে হবে। দুই। আইনি ও সাংবিধানিক ব্যবস্থা গ্রহণ। সংবিধানে ধর্মনিরপেক্ষতা, সেকুলারিজম থাকলে ধর্মের ভিত্তিতে রাজনীতি করা বেআইনি হওয়া উচিত। নির্বাচন কমিশন ও আদালতকে এসব বিষয়ে কঠোরভাবে নজরদারি রাখতে হবে। তিন। ধর্মীয় সম্প্রীতির প্রচার। ধর্মের নাম করে ঘৃণা বা বিদ্বেষ ছড়ানো হলে তা বন্ধ করতে ধর্মীয় নেতাদের ভূমিকা নিতে হবে। সব ধর্মের মধ্যে পারস্পরিক সম্মান ও সহনশীলতা বাড়াতে সংস্কৃতি, কীর্তন, আলোচনা ইত্যাদির আয়োজন হতে পারে। চার। প্রশ্ন করতে শিখতে হবে। কে কি ধর্ম বলছে নয়, বরং কে কি কাজ করছে তা দেখা জরুরি। রাজনীতিকরা যদি ধর্মের দোহাই দিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়, তবে জনগণকে তা চিহ্নিত করে প্রশ্ন করতে হবে। পাঁচ। সংবেদনশীলতা বজায় রাখা। সমালোচনা বা প্রতিবাদ হোক যুক্তিনির্ভর, সহিংসতা বা ঘৃণামূলক নয়। ধর্মবিশ্বাস কারও ব্যক্তিগত বিষয়, সেটাকে সম্মান করে কেবল তার রাজনৈতিক ব্যবহারের বিরোধিতা করতে হবে। ধর্ম নিয়ে রাজনীতি করা বিভাজনের পথ তৈরি করে। তাই সচেতনতা, আইন, শিক্ষা ও সামাজিক সম্প্রীতির মাধ্যমে এর বিরোধিতা করাই উত্তম।